সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শিক্ষকদের জন্য যে বিশাল সুখবর দিল মাউশি, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিক্ষকদের জন্য যে বিশাল সুখবর দিল মাউশি, নতুন করে এমপিওভুক্ত হচ্ছেন আরও দুই হাজার শিক্ষক। দেশের বিভিন্ন বেসরকারি স্কুল কলেজে নতুন নিয়োগ পাওয়া এক হাজার নয়শত চুয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এছাড়া উচ্চতর স্কেল পাচ্ছেন এক হাজার তিনশত ষাট জন, বিএড স্কেল পাচ্ছেন পাঁচশত পঁচিশ জন। নতুন এমপিওভুক্তদের মধ্যে রয়েছে স্কুলে এক হাজার চারশত একানব্বই জন এবং কলেজে চারশত তেপ্পান্ন জন শিক্ষক রয়েছেন। মোট এক হাজার নশত চুয়াল্লিশ জনের মধ্যে মাত্র এগারো জন অনলাইনে আবেদনকারী, অবশিষ্টরা সবাই অনলাইনে আবেদন করেন। এছাড়া এক হাজার তিনশত ষাট জনকে উচ্চতর স্কেল ও পাঁচশো পঁচিশ জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের জুলাই মাসের এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পদাধিকার বলে এ সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, মাউশি অধিদপ্তরের নয়জন করে আঞ্চলিক পরিচালক ও উপপরিচালক এবং অধিদপ্তরের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোন অঞ্চলে কতজন এমপিওভুক্ত মাউশি জানিয়েছে, নতুন এমপিও পাওয়াদের মধ্যে স্কুলের এক হাজার চারশত একানব্বই জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের একশত বাষট্টি, চট্টগ্রামের আটাত্তর, কুমিল্লার নব্বই, ঢাকার একশত সাতানব্বই, খুলনার একশত সাতানব্বই, ময়মনসিংহের একশত ছাপ্পান্ন, রাজশাহীর দুইশত সত্তর, রংপুরের দুইশত আটাশি এবং সিলেটের তেপ্পান্ন জন তালিকায় রয়েছেন।
কলেজের চারশত তেপ্পান্ন জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের পঁচিশ, চট্টগ্রামের সাতাশ, কুমিল্লার উনত্রিশ, ঢাকার আটত্রিশ, খুলনার পঁচাত্তর, ময়মনসিংহের ছেচল্লিশ, রাজশাহীর একশত চৌষট্টি, রংপুরের আটত্রিশ এবং সিলেট অঞ্চলের এগারো জন রয়েছেন। উচ্চতর স্কেল পাচ্ছেন এক হাজার তিনশত ষাট জন। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের এক হাজার তিনশত ষাট জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। এদের মধ্যে স্কুলের এক হাজার একশত তিরিশ জন এবং কলেজের দুইশত তিরিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের দুইশত আট, চট্টগ্রামের ছত্রিশ, কুমিল্লার একত্রিশ, ঢাকার একশত আটষট্টি, খুলনার ছিয়াশি, ময়মনসিংহের একশত চল্লিশ, রাজশাহীর একশত আটাত্তর, রংপুরের দুইশত তেপ্পান্ন এবং সিলেটের তিরিশ জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের সতেরো, কুমিল্লার তিন, ঢাকার চব্বিশ, ময়মনসিংহের আট, রাজশাহীর একশত ষাট, রংপুরের তেরো ও সিলেট অঞ্চলের পাঁচজন রয়েছেন। এই তালিকায় চট্টগ্রাম ও খুলনার কোনো শিক্ষক নেই। বিএড স্কেল পাচ্ছেন পাঁচশত পঁচিশ জনের। বিভিন্ন বেসরকারি স্কুলে কর্মরত পাঁচশত পঁচিশ জন শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএড স্কেল পাওয়া স্কুল শিক্ষকের মধ্যে বরিশাল অঞ্চলের সাতচল্লিশ, চট্টগ্রামের আটাশ, কুমিল্লার উনপঞ্চাশ, ঢাকার একশত বারো, খুলনার সত্তর, ময়মনসিংহের একান্ন, রাজশাহীর পঁচাত্তর, রংপুরের উনসত্তর এবং সিলেট অঞ্চলের চব্বিশ জন শিক্ষক আছেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।